আসসালামু আলাইকুম। গোমস্তাপুরে রক্তদানে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন চাঁপাই ব্লাড ডোনেট ফাউন্ডেশনের সদস্য শাওন। মোহাম্মদ শাহিন, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি ইভাব। বাঁচুক আজ একটি প্রাণ, ফুটুক মুখে হাসি, রক্তের প্রয়োজনে আমরা পাশে আছি। এই স্লোগানকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার আড্ডা কেয়ার ডায়াগনস্টিক অ্যান্ড মেডিকেল সেন্টারে সিজারের রোগীকে রক্ত দিয়ে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে চাঁপাই ব্লাড ডোনেট ফাউন্ডেশন। সংগঠনটি প্রতিষ্ঠার পর থেকে বিভিন্ন পর্যায়ের মানুষরাও স্বেচ্ছায় রক্তদান করেন তাদের অনুপ্রেরণায়। খোঁজ নিয়ে জানা গেছে, চাঁপাইনবাবগঞ্জ জেলা জুড়ে বিভিন্ন রোগে আক্রান্ত যে কোনো রোগীর রক্ত ম্যানেজ করে দেওয়ার প্রত্যয় নিয়ে দুই হাজার একুশ সালের একদল তরুণের সমন্বয়ে চাঁপাইনবাবগঞ্জের একশো এগারো মোস্তফা সুপার মার্কেট এলাকায় প্রতিষ্ঠিত হয় চাঁপাই ব্লাড ডোনেট ফাউন্ডেশন। বর্তমানে এই সংগঠনের রেজিস্ট্রেশন সদস্য দুইশো ছাব্বিশ জন। এই পর্যন্ত চাঁপাই ব্লাড ডোনেট ফাউন্ডেশন রক্তদান করেছে ছয় হাজার একশো পঁচিশ ব্যাগ। যে কোনো রোগীর রক্তের প্রয়োজন হলেই নিজ উদ্যোগে ঝাঁপিয়ে পড়ে তারা। যারা রক্ত দিতে ভয় পেতেন তারাও এখন অন্যদের দেখে উদ্যুক্ত হয়ে রক্তদানে এগিয়ে আসছে। সংগঠনের সভাপতি আক্তারুজ্জামান শিহাব জানান, সংগঠনের প্রতিষ্ঠা লগ্ন থেকে নিঃস্বার্থভাবে মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছি। আমরা নিজেরাও রক্তদান করি এবং অন্যদের রক্তদানে উদ্যুক্ত করি। এর ফলে অনেক রক্তদাতা নির্ভয়ে স্বেচ্ছায় রক্তদান করছে। রক্তদানের পাশাপাশি আমরা মসজিদ মাদ্রাসার উন্নয়ন, খাদ্য সামগ্রী বিতরণ সহ নানা ধরনের সামাজিক ও উন্নয়নমূলক কার্যক্রম করে থাকি। মানুষের সেবা মানসিকতা নিয়ে সংগঠনকে সার্বিকভাবে সহযোগিতা করছে, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই।